বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ডাক্তাররা বলছে যে রসুন আপনি হাটের পাশে রাখবেন কেন রাখবেন মানে ভালো হবে না এটা রাখবেন চাইলে যেন আপনি খুলে খুঁজা খাইতে পারেন টেকনিক আদার রস যেরকম গুরুত্বপূর্ণ এই কাঁচা রসুন সেরকম গুরুত্বপূর্ণ কাঁচা রসুন খেলে কি হয় নাম্বার ওয়ান আপনার হাট ভালো যাবে নাম্বার টু রক্তের খারাপ কলেস্ট্রল ড্যামেজ করবে ধ্বংস করবে ভালো কলেস্ট্রল তৈরি করবে নাম্বার থ্রি খুবই গুরুত্বপূর্ণ আপনার হজম শক্তি বাড়াবে নাম্বার ফোর খুব গুরুত্বপূর্ণ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে তাহলে উচিত না আমাদের কাঁচা রসুন খাওয়া তাদের শুক্রানো লেভেল কমে গেছে শুক্রাণু কমে গেছে আপনার টাইমিং কমে গেছে আপনার টেস্টেশন লেভেল কমছে বলা হয় তিনটা খাবার লেভেল বাড়ায় তার মধ্যে একটা হলো রসুন একটা হলো কাঁচা আদা আর একটা আলো গোদু ভালো লাগলে তত্ত্ব শেয়ার করবেন